গুড মর্নিং বন্ধুরা। এই পুজো টুজো করে ঠাকুর ঘরের দরজা বন্ধ করে দিলাম। তারপর ভাবলাম যে না, আমার বন্ধুদেরকে একবার অন্তত আমার ঠাকুর ঘরে নিয়ে যাই। এখানে আমার সব গুরুদেবরা রয়েছেন, গুরুদেবরা রয়েছেন এখানে, আর এখানে মা কালী, এখানে মায়েদের সমাহার। আর আমি এই পুজো টুজো করে লাইট অফ করে দিই, ওই জন্য আলো আঁধারে। আর এই যে আমার গোপাল, আমার গুরুদেব, এইসব নিয়ে সংসার আর কি। হ্যাঁ, এবারে চালাবো, কারণ এই যে জামা কাপড় সব কাচা হবে। এবারে ওয়াশিং মেশিন চালাই, জামা কাপড়গুলো দিয়ে দিই, দিয়ে অনেকগুলো কাজ আছে। আজকে এসির লাইন করতে আসবে। মেশিন চলতে থাকুক, জল ভরছে। এবার আমি আমার বাকি কাজ সারি। চাটা করতে গিয়ে মনে হলো দুধটা একটু কম হয়েছে, একটু দুধ অ্যাড করে দিই বরং। এইবারে কালারটা ঠিক এসছে, তাই না? চা ডান। কুকারে এঁচোড় সেদ্ধ হচ্ছে, এঁচোড়ের তরকারি করবো। চা রেডি। আজকের দিনটা সারা পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে। সুনিতা উইলিয়ামস এবং তার দল ফিরলেন মহাকাশ থেকে, কত বাধা বিপত্তি পার করে সগর্বে বিজয় মুকুট মাথায় পরে ওনারা পৃথিবীর মাটি ছুঁলেন। প্রথমে তো যাই হোক মানে মহাসাগরে অবতরণ করে তারপরে সেখান থেকে ওনাদেরকে আনা হলো। সত্যি কথাই সবাই আমরা চিন্তায় ছিলাম, কিন্তু আমরা যদি এত চিন্তায় ছিলাম তাহলে তাদের বাড়ির লোকরা কতটা চিন্তায় ছিল, তাই না? সেটাই তো স্বাভাবিক। যাই হোক, ঘরের লোকরা ভালোভাবে ঘরে ফিরল। আর আমাদের ইতিহাসে একটা অসম্ভব সুন্দর স্বর্ণাক্ষর একটা দিন অ্যাড হলো, সগর্বে মহাকাশের আরেকটা অধ্যায় রচিত হলো। এখানে আমার এসির লোকেরা এসছে, তারা কাজকর্ম করছে, শুরু করেছে লাইনটা করার। আসলে আমি এই ফ্ল্যাটটাই শিফট করেছি গত বারোই ডিসেম্বর, কিন্তু তারপরে ওই নিজের কাজকর্মর জন্য আবার মানে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে চলে গেছিলাম মায়ের কাছে। মায়ের কাছে গেছিলাম আমি আঠেরোই জানুয়ারি। আঠেরোই জানুয়ারি গিয়ে ফিরলাম এই মার্চে, মার্চের ফার্স্ট উইকে, ওই সিক্সথ মার্চ ফিরলাম।
সাথে তিনটে স্যাম্পেল কেটে দিই, হাতে রেখে দেবে,
তো যাই হোক, আর এখন মায়ের জন্য যা করছি সেটা তো যাই হোক, আমি সন্তান হিসেবে সেটা করণীয়, আমার করা উচিত, তাই করছি।
আরেকটা আরেকটা
এদিকে সব তারগুলো ঠিকঠাক দিচ্ছে কিনা সেগুলো আমি দেখছিলাম। হ্যাঁ, এই আর কি। আসলে আমি যে ফ্ল্যাটটিতে আছি এর যে ওনাররা, তারা কিন্তু আমার বহুকালের বন্ধু স্থানীয়। হ্যাঁ, এবং ওনারা যখন শুনেছিলেন যে আমি ফ্ল্যাট খুঁজছি, হ্যাঁ প্রসঙ্গত বলে রাখি আমি ভাড়া বাড়িতে থাকি। আমার ছেলে মেয়ে, ছেলে বউ মেয়ে জামাই যেহেতু ওরা ব্যাঙ্গালোর এবং বম্বেতে থাকে, সেই কারণে আমি কর্মসূত্রে এবং আমার মায়ের কারণে আমি কলকাতায় থাকি, আর সেই কারণে আমি ভাড়া বাড়িতে থাকি। এই হচ্ছে ব্যাপার। অনেকের মনে হতে পারে আমি কেন ভাড়া বাড়িতে থাকি, যদিও সেটা মনে হওয়ার কোনো কারণ আছে, সঙ্গত কারণ আছে বলে আমার মনে হয় না, তবু আমি আমার দিক থেকে ক্লিয়ার করে রাখলাম। যাই হোক, আমি বারবার করে দেখছিলাম যে ঠিকঠাক করে হচ্ছে কি না।
কি অবস্থা, এরা এতজন কাজ করছে, এরা সবাই মিলে তাড়াতাড়ি করে কাজটা করে দেবে, ভালোই হবে।
এদিকে যখন ইয়ে হচ্ছিল, কি বলে, লাইনটা হচ্ছিল, তখন তো আবার ওরা কারেন্ট অফ করে দিয়েছে, মেন সুইচ অফ করে দিয়েছে।
হুম, ঠিক আছে, আমি তো আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
তো স্বাভাবিকভাবেই আবার কী বলে ওয়াশিং মেশিনটা চলতে চলতে বন্ধ হয়ে গেল, খুব স্বাভাবিক ব্যাপার।
হয়েছে
তা আমি আর ওদের কাজ না হওয়া পর্যন্ত আমি আর মেশিনটা চালাইনি।
হয়েছে।
ওদের কাজ যখন হয়ে গেল কমপ্লিটলি, তখন মেশিন চালালাম। ভাবছিলাম যে মানুষের জীবনের কতগুলো অধ্যায় আসে, আমরা কত প্ল্যান করি, কত কিছু করি, সত্যি কি আদৌ সেটা মানে আমার মনে হয় অতিরিক্ত প্ল্যানিং কিন্তু অনেক কিছুকে নষ্ট করে।
প্রায় তিন ঘন্টা ধরে কাজ চললো। এসির লাইন করা ছিল না এখানে, সে লাইনটা করলো, নিয়ে ওরা চেক টেক করে দিয়ে গেল।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা সেই প্ল্যানিংটা যদি কনস্ট্রাকটিভ না হয় তাহলে সেটা নষ্ট করে, কিন্তু একটা প্ল্যানিং যদি কনস্ট্রাকটিভ হয় তাহলে সেটা অবশ্যই খুব ভালো হয়।
আমি আবার চেক করছি, সব ঠিক আছে। এবারে অনেক কাজ আছে যেগুলো করব।
এখানে আমার এসির লাইনটা হয়ে গেছে, এসিটা প্রপারলি কাজ করছে, আমি খুব নিশ্চিন্ত হলাম, সত্যি বলছি, কারণ এই গরম পড়ছে তো এখন আর পেরে উঠবো না।
শান্তি পেলাম, কারণ যা গরম পড়ছে এরপরে তো পারবো না না। মেশিনটা আবার চালিয়ে দিলাম, কারণ ওরা তো লাইট মানে মেইন দিকে অফ করেছিল খানিকক্ষণের জন্য, তখন আর মেশিন চালানো হয়নি।
এবারে মেশিনটা চালিয়ে দিলাম, মেশিন চলতে থাকলো, ব্যাস আমার কিছুটা শান্তি হলো। হুম,
আমি আবার মেশিন চালালাম, এবারে হয়ে এসছে। আর
সন্ধেবেলা সান্ধ্যকালে যেরকম আমরা পুজো দিই, সেজন্য পুজোর ঘরে গেলাম এবং পুজো দিলাম, তারপরে গেলাম মায়ের কাছে।
পায় না ধ্যানে সব নিয়ে সে রয় শ্মশানে, কে জানে কোন অভিমানে সৃষ্টিরে মারয় অবরি, সীমানাকি দিগম্বরী সৃষ্টিরে মারয়।
আর সেদিনে নাইকার একটা আউটলেটে গেছিলাম, ওই মায়ের বাড়ির পাড়াতেই। তো আমি অ্যাকচুয়ালি লিপস্টিক আমি দু বছরের বেশি কোনো লিপস্টিক ইউজ করি না, তো সেই সেই অনুযায়ী আর কি কিনি। তো একটা কেনা খুব প্রয়োজন হয়ে পড়েছিল। এইটা দেখলাম, এটা দেখলাম, আমার বয়স এবং আমার যে স্কিন টোন তার সঙ্গে এটা ঠিকঠাক যাবে, কারণ সবটাই তো ভাবনা চিন্তা করতে হয়। আর আমার এই গেট আপটা, ওই যে এটা যেটা মানে কি বলবো, প্যাকেটটা, প্যাকেজিংটাও আমার ভারী পছন্দ হয়েছে। আর এই জিনিসটিও মানে সবটাই তো মানে কাস্টমার অ্যাট্রাক্টেড হওয়া দরকার, সেটা বেশ ভালো লেগেছে আমার। যাই হোক, লিপস্টিকটা ভালো। আর কিনেছি এটা একটা, এটা কিন্তু আমার কোনো প্রমোশন করছি না, আমি যা কিনেছি তাই বলছি। এই যে এই মানে সানস্ক্রিন তো আমাদের রোজের ব্যাপারে একদম মানে অবধারিত, তো সেই জন্য এই সানস্ক্রিনটা নিয়েছি। আমার সানস্ক্রিন একদম শেষ হয়ে গেছিলো, মানে আর একদিনও বেরোনো যেত না। দেখলাম যে না, আর ভুল করা চলবে না, কিনে ফেললাম। ভালো, সানস্ক্রিনটা ভালো। আমার ভালো লেগেছে এটা। এক তো কালারটা আমার সঙ্গে, আমার এজের সঙ্গে, আমার স্কিন টোনের সঙ্গে যায়। আর দু নম্বর ব্যাপার হচ্ছে যে এটার যে এটা ম্যাট লেখা আছে ঠিকই, কিন্তু এটা ড্রাই হয় না, যেটা মোস্টলি ম্যাট লিপস্টিকটা লিপস্টিকের সমস্যা। এই এটাতে সেই প্রবলেমটা আমি ফেস করছি না, তো আমার ভালো লেগেছে। কোনো প্রমোশন নয়, কিন্তু এটা আমার ভালো লাগার বিষয় বলে আমি শেয়ার করলাম। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা যেটা, সুনিতা উইলিয়ামস তার দলবল নিয়ে ফিরলেন, পৃথিবীর মাটি ছুলেন। বেসিক্যালি গতকাল রাত্রেই মিড নাইটে হয়েছে সেটা। আমরা ভারতীয় সময় হিসেবে আমরা সকালবেলা দেখেছি, অনেকেই রাত জেগে দেখেছেন, সেটাও আমি শুনলাম অনেকের কাছে, বন্ধুবান্ধবদের কাছে। তো সেটা হওয়াটা খুব স্বাভাবিক, তাই না? এটা তো একটা বিরাট বড় জয়ের কাহিনী, সেজন্য আজকের দিনটা ইতিহাসের পাতায় অবশ্যই স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার সঙ্গে থাকবে সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গীদের বিজয় গাথার এক অপূর্ব সমাহার। তো খুব ভালো লাগছিল। মানুষ চাইলে কিনা করতে পারে, মানুষই পারে।
মানুষই অসুর হয়, মানুষই দৈবশক্তির অধিকারী হয়। কোনটা করব সেই চয়েসটা তো আমাদের ওপরে। হ্যাঁ, অবশ্যই সুনিতা উইলিয়ামসের মতো হওয়াটা সেটা অনেক পরিশ্রম, অনেক মেধা এবং তার সঙ্গে সঙ্গে সে সাবজেক্টে ইন্টারেস্ট সবচেয়ে প্রয়োজনীয় বিষয় যেটা, সেটা। কিন্তু সাধারণ জীবনে অন্তত এইটুকু যদি আমরা ভাবি যে আমি যদি কারোর ভালো না করতে পারি, আমি কারোর ক্ষতিও করব না, পারলে একটু ভালো করার চেষ্টা করব, ক্ষতি তো কখনোই করব না। এই ছোট্ট জিনিসটা যদি মাথায় রাখা যায়, মনে হয় আমরা জীবনের অনেক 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 সমস্যা এমনিই উতরে যাব। খুব ভালো থেকো সকলে। আজকের দিনটা আবারও বলছি, আমাদের বিশ্ববাসীর কাছে বড় গর্বের দিন। সকলে যেন আমরা এই গর্বটাই অনুভব করতে পারি, কাউকে খর্ব না করে। ভালো থেকো, ফিরছি কালকে নিয়ে আবার নতুন ব্লগ। এখন বেরোচ্ছি মার কাছে, মায়ের জন্য সবজি টবজি কিনবো, মাদের সবজি এবারে কমে এসেছে, তো নেব, নিয়ে মার কাছে যাব, একটু দেখা করে আবার ফিরে আসবো, কিন্তু সেটা পাবে কালকে।
প্রত্যেকের কাছে অনুরোধ রইল একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও, আর কি দেখতে চাও সেটাও জানিও।